কেন বোকা মনে হবে কেন?
বোকার মতো প্রশ্ন করলেন তো আমাদের তো মানে বোকাই বানাই দিলেন জায়গার উপরে।
আচ্ছা, আমি বোকার মতো প্রশ্ন করছি আপনাদেরকে, এক্সট্রিমলি সরি।
হ্যাঁ
আর কিছু?
না না, এটা আপনি সরি বললে কিভাবে হবে?
না, সরি বললে তো হবে না, সরি বলে কি হয়?
আপনি হয় আমাদেরকে উত্তরটা দিয়ে যাবেন, নাহলে আমাদেরকে জিনিসটা বুঝাই দিয়ে যাবেন। জি, আমাদেরকে যে পুরস্কার।
আপনাদেরকে উত্তরটা আমার দিয়ে যাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিয়ে যেতে হবে।
কেন দিয়ে যেতে হবে?
কেন আপনি যে বোকা বানাইলেন, এই বোকা থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে না?
আমাদেরকে আমাদেরকে মানুষের কাছে আমাদেরকে বোকা সাজাচ্ছেন না?
বোকা সাজাচ্ছি না, আপনাদের মাথায় তো কোনো কিছু নেই। এখনকার দিনের ছেলে মেয়েদের মাথার মধ্যে কোনো কিছু নেই, শুধু গোবর ছাড়া আর কিছু থাকে না।
হ্যাঁ, আপনার মাথার মধ্যে অনেক কিছু আছে ভাই, দয়া করে আপনি অ্যান্সারটা দিয়ে যান।
হ্যাঁ।
আপনাদের মাথায় আমি দেখে মনে হয়েছে খুব ট্যালেন্ট আপনারা, কিন্তু আপনাদের মাথায় কোনো কিছু নেই।
না, আপনি প্রশ্নটা তো এরকম করেছেন যে চারজন একজন ড্রাইভার, চারজন ড্রাইভার একজন যাত্রী।
হ্যাঁ, এটা তো আছে তো, আমি তো জানি।
এটা কোন জায়গায় আছে?
কই কই আছে?
গাড়ি কোন জাত গাড়িতে আছে?
সেই গাড়ির ড্রাইভার আমি নিজে হয়েছি।
আপনি হয়েছেন?
হ্যাঁ,
আপনি হইতে পারেন ভাই, আপনার মতো মানুষ ওইরকম ড্রাইভার হতেই পারে।
আপনি তো এই প্রশ্ন করছেন, আপনি হতেই পারেন, বোঝাই যাচ্ছে।
আপনিও হয়তো বা কখনো। দর্শক, শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা। আজকে আমার সামনে দুজন মানুষ দাঁড়িয়ে আছে, তাদের সাথে আজকে একটা কুইজ খেলবো। যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য রয়েছে নগদ 20,000 টাকা পুরস্কার। আর যদি সঠিক উত্তর দিতে না পারে এই টাকাটা কিন্তু পেয়ে যেতে পারেন আপনারা। আপনারা যারা সঠিক উত্তরটা জানেন কমেন্টসে গিয়ে উত্তরটা লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে 20,000 টাকা পুরস্কার। তাহলে শুরু করা যাক। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা কুইজ খেলবো। একটু আগে শুনছিলেন, আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে নগদ 20,000 টাকা পুরস্কার। কেমন লাগবে যদি জিততে পারেন?
অবশ্যই ভালো লাগবে, অনেক কিছুই করব।
কি করবেন শুনি? মানে 20,000 টাকা হাতে পেলে মানে শুরুতে কি করবেন?
আমি শপিং করব, সে কি করবে আমি জানি না।
আমি তো একটা মোবাইল কিনবো।
তাই 20,000 টাকা দিয়ে মোবাইল শপিং সব শেষ করে ফেলবেন? ওকে ফাইন, আমি চাই আপনারা মোবাইল কিনেন এবং শপিং করেন। আমি আজকে চাই আপনাদেরকে টাকাটা দিতে। তাহলে শুরু করি। আমার প্রশ্নটা হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার চারজন? এমনিতে আমরা তো গাড়ি চালাইলে ধরেন রিক্সাওয়ালার ড্রাইভার একজন থাকে, যাত্রী দুজন থাকে, একজন থাকে, তাই না? যে কোনো গাড়িতে পাঁচজন ছয়জন যাত্রী থাকে, একজন ড্রাইভার থাকে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার হচ্ছে চারজন, যাত্রী হচ্ছে একজন?
আপনি নিজেই তো বললেন যে আমরা মূলত রিক্সায় উঠলে যাত্রী থাকে 2-3 জন আর ড্রাইভার থাকে একজন। তাহলে আপনি ভাবেন যে আপনি কি রকম প্রশ্ন করলেন? মানে এটা তো স্বাভাবিক, একটা গাড়ির ড্রাইভার একজন থাকবে, যাত্রী থাকতে পারে 4-5 জন বা বেশি থাকতে পারে।
কিন্তু আমার প্রশ্নটা উল্টা, একদম টোটালি উল্টা। মানে যাত্রী হচ্ছে একজন আর ড্রাইভার চারজন।
যাত্রী একজন, ড্রাইভার চারজন, মানে এটা কেমন প্রশ্ন না?
আপনি নিজেও জানেন না আপনি কি প্রশ্ন করছেন।
গাড়িতে চারজন পাঁচজন বেশি উঠতে পারে, রিক্সাতে দুইজন বা তিনজন, ড্রাইভার থাকে একজন। তা সেই ক্ষেত্রে আপনি চারজন ড্রাইভার বলতেছেন, যাত্রী একজন, এটা কেমন প্রশ্ন না একটা?
অযৌক্তিক মনে হচ্ছে?
হ্যাঁ, জি জি, অযৌক্তিক।
আমার কাজই হচ্ছে অযৌক্তিক প্রশ্ন করে আপনাদেরকে যৌক্তিক প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখন আপনারা কি পারবেন? ট্রাই করবেন?
না, এরকম প্রশ্নের অ্যান্সার কি হয়? আপনি বলেন, আপনি গাড়ি বলেন, প্লেন বলেন, যে কোনো কিছু হোক, ড্রাইভার কিন্তু একটাই থাকে, তাই না? ড্রাইভার একজন থাকবে আর যাত্রী অনেক থাকতে পারে। মানে আপনি উল্টা প্রশ্ন করছেন না, এরকম এটার কোনো অ্যান্সার হয়?
কিন্তু সেই গাড়ির যাত্রী চারজনের বেশি হয় না, ড্রাইভার চারজনের বেশি হয় না, চারজন ড্রাইভারই আর যাত্রী একজনই হয়, দুইজন যাত্রী কখনো সেই গাড়িতে উঠতে পারে না।
ভাইয়া আপনি আপনার প্রশ্ন ঠিক করেন, আমি আমার অ্যান্সার ঠিকভাবে দিব।
আমার প্রশ্ন একদম ঠিক আছে, আপনারা কি উত্তর দিতে পারবেন নাকি আপনারা এটাকে মানে ইগনোর করতে চাচ্ছেন, মানে অ্যান্সার দিতে চাচ্ছেন না?
না, আপনি এমন একটা প্রশ্ন করছেন যে প্রশ্নের অ্যান্সার নাই, ইভেন আপনি টাকাটাও দিবেন না, শুধু শুধু টাইমটা নষ্ট করতেছেন।
হ্যাঁ, আমাদের টাইমটা নষ্ট।
দর্শক, আমি ওনাদেরকে প্রশ্ন করেছিলাম কোন গাড়ির চারজন ড্রাইভার একজন যাত্রী, তারা বলছে এরকম কোনো গাড়ি নাকি পৃথিবীতে নেই। আছে, এমন একটা গাড়ি আছে যেই গাড়ির ড্রাইভার চারজন হয় আর যাত্রী মাত্র একজন হয়। সেটা প্রত্যেকটা মানুষের জীবনে একবার আসে। যাই হোক, সেটা আমি সেটাতে যেতে চাই না। ওনারা বলছে এটার কোনো অ্যান্সার নাই। Thank you so much, আপনারা অংশগ্রহণ করেছেন, ভালো থাকবেন।
না, আপনার কি আমাদেরও বোকা মনে হয় বা দর্শকদেরও বোকা মনে হয়?
কেন বোকা মনে হবে কেন?
বোকার মতো প্রশ্ন করলেন তো আমাদের তো মানে বোকাই বানাই দিলেন জায়গার উপরে।
আচ্ছা, আমি বোকার মতো প্রশ্ন করছি আপনাদেরকে, এক্সট্রিমলি সরি।
হ্যাঁ,
আর কিছু?
না না, এটা আপনি সরি বললে কিভাবে হবে?
না সরি বললে তো হবে না, সরি বলে কি হয়?
আপনি হয় আমাদেরকে উত্তরটা দিয়ে যাবেন, নাহলে আমাদেরকে জিনিসটা বুঝাই দিয়ে যাবেন। জি, আমাদেরকে যে পুরস্কার।
আপনাদেরকে উত্তরটা আমার দিয়ে যাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিয়ে যেতে হবে।
কেন দিয়ে যেতে হবে?
কারণ আপনি যে বোকা বানাইলেন, এই বোকা থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে না।
আমাদেরকে আমাদেরকে মানুষের কাছে আমাদেরকে বোকা সাজাচ্ছেন না?
বোকা সাজাচ্ছি না, আপনাদের মাথায় তো কোনো কিছু নেই। এখনকার দিনে ছেলে মেয়েদের মাথার মধ্যে কোনো কিছু নেই, শুধু গোবর ছাড়া আর কিছু থাকে না।
হ্যাঁ, আপনার মাথার মধ্যে অনেক কিছু আছে ভাই, দয়া করে আপনি অ্যান্সারটা দিয়ে যান।
হ্যাঁ।
আপনাদের মাথায় আমি দেখে মনে হয়েছে খুব ট্যালেন্ট আপনারা, কিন্তু আপনাদের মাথায় কোনো কিছু নেই।
না, আপনি প্রশ্নটা তো এরকম করেছেন যে চারজন একজন ড্রাইভার, চারজন ড্রাইভার একজন যাত্রী।
হ্যাঁ, এটা তো আছে তো, আমি তো জানি।
এটা কি কোন জায়গায় আছে গাড়ি?
কই কই আছে?
কোন জাত গাড়িতে আছে?
সেই গাড়ির ড্রাইভার আমি নিজে হয়েছি।
আপনি হয়েছেন?
হ্যাঁ,
আপনি হইতে পারেন ভাই, আপনার মতো মানুষ ওইরকম ড্রাইভার হতেই পারে।
আপনি তো এই প্রশ্ন করছেন, আপনি হতেই পারে এটা সাইজ আছে।
আপনিও হয়তো বা কখনো হয়েছেন ভাই, আপনি জানেন না, আপনিও হয়েছেন।
আমি কিভাবে?
ঠিক আছে ভাই, আমি ক্লু দিয়েছি, আপনারা পারেন নাই, ঠিক আছে।
এই ভাই শোনেন শোনেন শোনেন, ক্লু তো দিছেন, আপনার তো মনে হলো আমাদের মাথায় গোবর, তাই না?
কি শুনবো কি? হ্যাঁ হ্যাঁ, গোবরই তো।
আপনার মাথায় তো অনেক কিছু আছে, তাহলে আপনি একটু ক্লারিফাই করেন।
হ্যাঁ,
আপনি পরিষ্কার।
খাটিয়া চিনেন? খাটিয়া?
খাটিয়া।